মানুষের মুখ ভালো, চোখ ভালো না। এই যে শনি ঠাকুরের কথা বলেছি কিছুক্ষণ আগে, যে শনি কোনোদিন মানুষকে ধরে না, কিছু মানুষ শনি আপনাকে গ্রাস করেছে। এবার কোন দিন কখন কোন সময় করেছে আমি বলতে। এই দেখে চপ, এই পাখি তুই ছোট হয়ে বের হবি, আমি যখন বলবো লম্বা হ লম্বা হয়ে যাবে। কাকু মোবাইলটা একটু কাছে রাখে। এই দেখেন চপ, এই পাখি ধর মারিস না রে। এই দেখেন একটা কায়দা করতেছি। দেখেন অনেকে মনে মনে ভাবতেছেন কাচের গুড়ি থেকে কি একটা পাখি হবে সম্ভব? অসম্ভব। এই অসম্ভবকেই যদি সম্ভব করা যায় তাহলে ওটাই কিন্তু একটা বুদ্ধিমানের কেরাকলের কথা। এই যে আপনারা কিছু আধ্যাত্মিক কথা বলেন, আমি কিন্তু হাড়টা ওখানে রেখে দিয়েছি কাকু, হাড়ের মধ্যে কিছু নেই, ওটা হাড্ডি, ও কি করবে? কিছু করতে পারবে না। গাছের শক্তি আছে, গাছ মানুষকে বাউল করতে পারে, গাছ মানুষকে মেরে দিতে পারে, গাছ বাঁচাতেও পারে। গাছ না হলে আমরা আরো আগে ধ্বংস হয়ে যেতাম। এই দেখে ঠিক একটা পাখি করে ফেললাম, দেখেছেন? এখন যদি বলি লম্বা হ, লম্বা হবে। আমি আপনি যে পাখি বলবেন সে পাখি দেখাবো। আমি একশো একটা পাখির রূপ দেখাতে পারবো, তাতে কোনো কমা নেই। এই দেখেন একদম ডাক পাখি থেকে, টিয়া পাখি থেকে, টুনটুনি পাখি থেকে, বুলবুলি থেকে, দোয়েল পাখি থেকে, আপনি কুকিল পাখি থেকে যা বলবেন তাই দেখাবো, কিন্তু ফিরবো না।
টিয়া পাখি দেখো দি।
দেখাবো কাকা, এই যে বলেছেন দেখাবো। এই দেখেন পাখিটা কোথায় আছে জানেন? আমার এই ঝোলার মধ্যে আছে। একটা তাজা পাখি ঝোলার মধ্যে থাকলে ঠিক থাকবে বলেন? যে গরম পড়েছে মরে ভূত হয়ে যাবে, পচে গন্ধ হবে, এখানে লোক বসতে দিত না আমাকে। পাখিটা আমার এই ঝোলার মধ্যে আছে, সত্য কথা বলছি। তারপরও দেখাবো। এই দেখেন, চাপ, তুই যেমন ছিলি তেমন থাকবি, পরের বুদ্ধি কানে নিয়ে নিজের ঘর নষ্ট করিস না রে ময়না। এই দেখেন, দেখেছেন এটা কায়দা করে ফেলেছে। আপনারা কি দেখেছিলেন? পাখি। এটা পাখি দেখেন নাই, আমার আঙুল দেখেছিলেন। আমার আঙুল বহুরূপী হবে, আমার এই আঙুলগুলো বহুরূপী হবে, আমি দেখাবো আপনাদের আরো। আমার কাকু একটা টিয়া পাখি দেখতেছিল, তাও দেখাবো। ডাক পাখি দেখাবো, টুনটুনি দেখাবো, কুকিল পাখি দেখাবো। এই দেখেন। তবে আমার এই দুটো মিনিট সময় দিবেন কাকা, পেটের অভাবে আছে। এখন বাড়ি আমার কোথায়? সেই গুয়াহাটি, আসাম, বিজয়নগর। আর আজকে এসেছি দীঘায়। তবে থাকি আমি উড়িষ্যা বর্ডারে কাঁথিতে। আমি বাসে আসি, বাসে চলে যাই। এই দেখেন, এই যে দুটো ফল দেখেন, এগুলো কাছে রেখে দিবেন বাবু, এ কাজ করবে, করতেই হবে।